আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি বাবু আহমেদ। আজ 15 তারিখ এক বাসায় কাজে গেলাম, হোম সার্ভিস দিতে গিয়ে দেখলাম স্যারের চেনের সাইড দিয়ে ছিঁড়ে গেছে এবং চারটা চাকা একবারে বাদ হয়ে গেছে। তো ওইখানে আমি স্টিল পয়েন্ট এবং ওইখানে সিলি করে দিলাম। তো একটা রানারও ডিস্টার্ব ছিল চাকা, আমাদের স্টিল পয়েন্ট খুব ভালো চাকা, এটা 3 থেকে 5 বছরের গ্যারান্টি দিই। তো এটা লাগাই দিলাম, খুব নিখুঁতভাবে কাজ করে দিলাম। তো এই ধরনের লাগেজগুলো, আপনাদের মূল্যবান লাগেজগুলো বাড়িতে পড়ে থাকে, তো আপনারা চাইলে সার্ভিস নিতে পারেন, বাসায় বসে হোম সার্ভিস নিতে পারেন। আমরা হোম সার্ভিস ঢাকার যে কোনো প্রান্তে মাত্র 200 টাকা নেই। তো চাকার দাম আলাদা, সব কিছুর পার্টসের দাম আলাদা। তো স্টিল পয়েন্ট লাগাই দিলাম, খুব ভালো, এটা 3 থেকে 5 বছরের গ্যারান্টি পাবেন। এই ধরনের কাজ করতে আমাদের পেজেই কমেন্ট করতে পারেন এবং নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সার্ভিস নেবেন। হ্যান্ডেল, স্ট্যান্ড, চাকা, চেইন, রানার সব ধরনের কাজ হয়। তো আমাদের সাথেই থাকবেন। এই ধরনের কাজ করলে আমরা ঢাকার যে কোনো প্রান্তেই কাজ করি। এই 360 ডিগ্রি মুভ করতেছে, তো আমাদের সাথে থাকবেন। তো আপনারা চাইলে হোম সার্ভিস নিতে পারেন, আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের ফ্যামিলিকে ভালো রাখেন। তা আপনারা যদি আমাদের একটু শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আগে বাড়বো এবং অন্যকে দেখার সুযোগ হবে।